কই বেলে গেছে গা রে? আল্লাহর সাথে বেলে কথা কইছে রে, মিছিল লিয়ে বেরিয়েছে। রাস্তাত যেরে লাগফা, হের সাথেই ক, মোহাম্মদ এতদিন ভাবতাম আধা পাগল, আজকে দেখি পুরা পাগল। নাউজুবিল্লাহ বলেন। হযরত আবু বকরের সাথে দেখা হইছে, আবু বকরের সাথে। দেখেন আবু বকর কারে কয়, খেয়াল করেন। আবু বকরের সাথে দেখা হইছে। আবু বকর, এখনো মোহাম্মদরে নবী মানবা? বলে, কিতা হইছে? তোমার নবীয়ে বলতেছে, রাতারাতি বেলে বাইতুল মুকাদ্দাস গেছে, এখান থেকে বেলে সাত আসমান ফাড়ি দিয়ে আল্লাহর আরশ, হেয়ানো গিয়া বেলে কথা কই আইছে। এখনো নবী মানবা? এটা কোনো সুস্থ মানুষের কথা? এখনো তুমি নবী মানবা? আবু বকর উত্তরটা কি দিছে? সুবহানাল্লাহ। হযরতে আবু বকর ডাক দিয়া বললেন, রে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরারা, আমি জানতে চাই যেই কথাটা তোমরা বলছো, এটা কি আমার নবীর জবান থেকে তোমরা শুনছো নাকি?